বিশ্বনবী হযরত মোহাম্মদ মোস্তাফার জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও ধুমধাম করে নবী দিবস পালিত হলো। জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি করণদিঘী ব্লকের কামারতোর এলাকার মানুষ বৃহত্তম জুলুস শোভাযাত্রা বের করেন। এই দিনই শোভাযাত্রা কামারতোর হাইস্কুল মাঠ থেকে শুরু হয়ে বিহিনগর জাতীয় সড়ক দিয়ে বোতলবাড়ি হয়ে মেহেন্দা বাড়ি হয়ে কামারতোর মাদ্রাসার এসে শেষ হয়। শোভাযাত্রায় ছোট্ট বড় সকলের অংশগ্রহণ করতে দেখা যায় প্রায় হাজার হাজার মানুষ। জুলুস শোভাযাত্রায় চোখে পড়ার মতো ছিল। কেউ মোটরসাইকেল নিয়ে, কেউ ট্রাক্টর নিয়ে, আবার কেউ চার চাকা গাড়ি নিয়ে অংশগ্রহণ করেন। তার পাশাপাশি কামারতোর মাদ্রাসার ছাত্রছাত্রী এবং শিক্ষকদের অংশগ্রহণ করতে দেখা যায়। এই নবী দিবস নিয়ে উদ্যোক্তারা কি বলছেন শুনুন। জুলুস উৎসব নিয়ে কামারতোর মাদ্রাসা ইনচার্জ কি বললেন শোনাবো। মুসলমান সম্প্রদায়ের মানুষ ঘটা করে এই দিনটি পালন করে। শান্তিপূর্ণভাবে এই দিনটি পালিত হলো। রাস্তায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এবং থানার পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা। উত্তর দিনাজপুরের করণদিঘী থেকে অভিসনার রিপোর্ট, Panitanki Times.
নাম?
মোহাম্মদ আশির উদ্দিন।
আপনি আজকের প্রোগ্রামের কোন দায়িত্বে ছিলেন?
আজকে প্রোগ্রামে উদ্যোক্তা ছিলাম, পরিচালনার দায়িত্বে ছিলাম।
আচ্ছা, কি বলবেন আজকের এই বিষয় নিয়ে উদ্যোক্তা হিসেবে?
আজকের বিষয় নিয়ে বলবো যে আমাদের যে বিশ্ব মুসলিমের ধর্মগুরু হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লাম আজ এই দিনটিতে পৃথিবীতে আগমন করেছিলেন। তার জন্মদিবস উপলক্ষে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আজকে পালন করলাম। আমাদের কামারতোর সমাজের প্রত্যেকটা গ্রামের গ্রামবাসী আমরা প্রায় 5 থেকে 7 হাজার লোক মোটর সাইকেল, ট্র্যাক্টর, অটো এবং টোটো, চার চাকা, অল্টো যে সমস্ত গাড়ি ছিল, তো আমাদের মাদ্রাসা কামারতোর মাদ্রাসা জামে গৌসিয়া রিজভের যে সমস্ত ছাত্র ছিল এবং প্রত্যেকটা শিক্ষক তাদের সাথে আগে গ্রামটা পায়ে হেঁটে র্যালি করেছে আর কি। গ্রামটা পায়ে হেঁটার পর আমরা এখান থেকে 10:30 11টার দিকে জুলুসটা বের করলাম। কামারতোর হাই স্কুল মাঠ থেকে শুরু করে শান্তি মোড়ে গিয়ে আমরা জুলুসটা ওখান থেকে র্যালিটা শুরু করলাম। গোবিন্দপুর ভায়া হয়ে আমরা বিহনগরে পৌঁছলাম। বিহনগর থেকে হাই রোড দিয়ে আমরা চলে গেলাম বোতলবাড়ি। বোতলবাড়ি থেকে আমরা রাঘবপুর, খসপুর, মাছমারি ভায়া হয়ে আবার মেহেন্দ্রাবাড়ি মোড়ে এসে মেহেন্দ্রাবাড়ি থেকে শুরু করে হরিণতোর দিয়ে আবার কামারতোর মাদ্রাসায় আমরা এই জুলুসের সমাপ্ত ঘটালাম।
কি হলো?
আজকে আমাদের বিশ্বনবী হুজুর মোহাম্মদ সাল্লামের জন্মদিবস উপলক্ষে আমাদের সেই জন্মদিবস পালিত হলো।
আজকে আমাদের জন্মদিবস উপলক্ষে আমার সবথেকে সর্বপ্রথমে কামারতোর হাই স্কুল মাদ্রাসা ময়দান থেকে নিয়ে শুরু করে বিহিনগর ভায়া বোতলবাড়ি দিয়ে রাঘবপুর মেহেন্দাবাড়ি দিয়ে আমাদের জামিয়া গাউসিয়া রিজভিয়া কামারতোর মাদ্রাসায় আমাদের সমাপ্তি হলো।
কেন করা হয় এটা?
এটা নবী পাক সাল্লামের আগমনের খুশিতে স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ ইরশাদ করছেন কি এ হাবিব, তুমি বলে দাও আল্লাহর তরফ থেকে যদি কোনো ফাজল নিয়ামত আসে তার পরিবর্তনে তুমি খুশির ইজহার করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিয়ামতের শব্দ ব্যবহার করেছেন, রহমতের শব্দ ব্যবহার করেছেন। সবথেকে পৃথিবীর বুকে সবথেকে বড় নিয়ামত হচ্ছে আমাদের হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই বড় নিয়ামত পাওয়ার খুশিতে আজকে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করছি।
কততম এবার?
সে তো 1400 আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসাল হওয়া 1446 আপনার হিজরি চলতেছে।